জয় শ্রীরাম ধ্বনিতে উত্তাল হল দুর্গাপুর মহকুমা আদালত চত্বর। পুলিশের হাতে গ্রেপ্তার বিজেপি কর্মীর ওপর আক্রমণকারী দুষ্কৃতী বাদশাহ আনসারি শেখ। সূত্রের খবর, বিজেপি নেতৃত্বের ছবি সাইকেলে লাগিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের জন্য দলের হয়ে জনসমর্থন আদায়ের লক্ষ্যে উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে সাইকেল নিয়ে রওনা দিয়েছিলেন আসানসোলের কালীপাহাড়ির বাসিন্দা করণ চৌবে নামে এক হিন্দিভাষী যুবক। রাস্তায় তাকে দলের তরফ থেকে সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করেছিলেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি সহ স্থানীয় নেতৃত্ব। কিন্তু বিপত্তি ঘটে বুদবুদের তিন নম্বর গেটের সামনে। অভিযোগ, সেখানে তাকে বাদশাহ আনসারি শেখ নামে এক দুষ্কৃতী হেনস্থা এবং মারধর করে বলে। ঘটনায় বুদবুদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে।
পানাগড় এলো। পানাগড় আসবার পর ওইখানে সব কথাবার্তা সব ঠিক হলো। দাদারা ছিলেন, দাদারা ভালো করে সব কিছু করলেন। করবার পর বলে কি ঠিক আছে আমি চলো আপনাকে আগে ছেড়ে দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে চলুন তাহলে। বললো এখান থেকে হাইওয়ে তুমি চেপে যাবে, ওখান থেকে আমি পার করিয়ে দেবো। বললাম ঠিক আছে দাদা, কোনো ব্যাপার না। তো দাদা বললো কি না আমি তোমার সঙ্গে যাবো। ঠিক আছে, দাদা এলে আবার একটা ব্যক্তি কোথা থেকে এলো ওইখান থেকে, লেকিন ও আমাকে ফলো করেছে। ফলোটা আমার ওইখান থেকেই হয়েছে, লেকিন এতটা আমার কনফার্ম আছে। গাড়িও দাঁড় করাইছে, ঠিক আছে না। গাড়ি দাঁড় করাবার পর এমনি করে দাঁড় করাবার পর আমি বললাম ভাই এটা তুমি করা না, এটা করাটা ঠিক না, কেউ যদি ফটো তুলে নিবে করে দিবেন, তখন কেন কি সব গাড়িতে ক্যামেরা ফ্যামেরা লাগাই করে লোক চলে, লোক পার্টিকে খারাপ করছে। আমি এটাও বললাম গাড়ি ওই ছেলেটাকে। বলবার পর গাড়িটা চলে গেল। যাওয়ার পর আমরা রোড ক্রস করলাম। রোড ক্রস করবার পর আমরা সিধা যখন এলো, সিধা যখন আসবার পর আবার আগে থেকে বলছে তুই আগে চল। তা সেরকম কোনো ব্যাপার নাই। আস্তে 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 এখানে আমাকে কতক্ষণ থেকে চার পাঁচ মিনিট আগে হবে দাঁড়াইছিল না দাদা, ক মিনিট হবে?
ठीक है, बोलिए ना।
চল চার পাঁচ মিনিট আগে ওইখানে দাঁড়াইছিল।
वो निकल गया, निकल गया।
দাঁড়াবার পর আমাকে এখানে এসে দাঁড় করালো। এক ব্যক্তি ওইখানে ছিল, এক ব্যক্তি এখানে বসেছিল। তো বলছে দাঁড়ালো। আমি বললাম, কি ব্যাপার ভাই বলো। বলছে তুমি আগে যেতে পারবে না, তোমাকে এমনি করবো অমনি করবো, মেরে দেবো, ই করবো, চলো তুমি বুদবুদ চলো, আমি তোমাকে বুদবুদে দেখছি। ফটোটা ফট করে ছিঁড়ে দিল, ফেলাই দিল। আগে তো আমার বেশটাকে এমনি করে ভাঙলো, ভেঙে পরে ঢেকলালো। তো আমি আবার এমনি করে মোবাইল বার করতে গেছি, তো বলছে কি তোমাকে মোবাইলটাও ভেঙে দেবো। ফটোটা ছিঁড়ে দিল, ফির পিছনে হলো, পিছনে এমনি করে এমনি করছে পুরা পুরো একটু লেকিন মদও খেয়েছিল লোকটা, এটা পুরো কনফার্ম আছে, পুরো মদ খেয়েছিল লোকটা। লেকিন এমনি করা লেকিন উচিত নাই। আমি কারো যদি খারাপ করি নাই, লেকিন আমার কারো খারাপ করার অধিকার নাই।
সোমবার বুদবুদ থানার পুলিশ বাদশাহ আনসারি শেখকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করার সময় জয় শ্রীরাম ধ্বনি তুলে আদালত চত্বরে বিক্ষোভ দেখায় বেশ কিছু বিজেপি কর্মী। ওই ঘটনায় বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন।
হিন্দুদের অবস্থা খারাপ, বুকের মধ্যে লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমি কথা বললাম, প্রশ্ন করলাম, তো আমি ওর নাম্বার, আমার ফোন নাম্বার লিখে দিলাম, আর যাত্রা শুরু করলো। তার পরের দিন উনি হয়তো পানাগড়ে ছিলেন, সকালে উঠে রমন বসে আছে এখানে, রমন ওকে ফুল দিয়ে স্বাগত করেছে, ওকে ধন্যবাদ জানিয়েছে, রাস্তা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, রাস্তা এগিয়েও দিয়েছে। ঠিক আমাদের পানাগড় পেরিয়ে যাওয়ার পর যেখানে বুদবুদ ঢুকছে তিন নম্বর গেট মিলিটারি, সেখানে তৃণমূলে হারমাদ একজন, সে তাকে আক্রমণ করে, সে তাকে পুরো আমাদের ফটো দিল, সে ও ছিঁড়ে দেয়, তাকে মারধর করে। বিজেপি করা হচ্ছে, লোকাতে যাচ্ছ, তাকে মারধর করে। আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে আমি নাম্বার দেখে দিয়েছিলাম, আমাকে ফোন করে, দাদা আমাকে মারছে, দাদা আমার ফটো ছিঁড়ে দিচ্ছে, আমাকে আক্রমণ করেছে, আমি বাঁচান, আমি বাঁচান। আমি সঙ্গে সঙ্গে রমনকে ফোন করি, রমন এই ঘটনা। রমন সঙ্গে সঙ্গে থানায় ফোন করে বুদবুদে, যাওয়ার পরে ওখানে লিখিত অভিযোগ করা হয় এবং শুনলাম আজকে তাকে, তিনি একজন সংখ্যালঘু ভাই, তিনি বিজেপি বিরোধী তৃণমূলের নেতা, তিনি আক্রমণ করেছিলেন, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। রমন ভাইয়ের নেতৃত্বে এফআইআর করার পর তিনি গ্রেপ্তার হয়েছেন। আজকে সারা বাংলায় যা চলছে, তৃণমূল কংগ্রেস চাইছে যেভাবে হোক যারা বিজেপি সমর্থক, যারা বিজেপি করে, তাদেরকে ভয় দেখিয়ে কখনো কেস দিয়ে মাফিকে দমানোর চেষ্টা করছেন।
তবে বিজেপি বিধায়কের করা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর ধর্মেন্দ্র যাদব বলেন,
ওদের কাছে কাজের তো কোনো এই এলাকায় কোনো কোনো কাজ করেছে এরকম তো কিছু নাই। ওদের এমপি ছিল, এমএলএ আছেন, কাজ করে দেখার কিছু নাই। তো ছোটো ছোটো জিনিস করে নিজের টিআরপিটা বাড়ানোর ধান্দা, এছাড়া কিছু নাই। ওই ঘটনাটা হয়তো হয়তো অন্য কোনো কারণে হতে পারে, আমার জানা নেই। তো নিশ্চয়ই ওটা পলিটিক্যাল বা জেনে বুঝে করার করার নিশ্চয়ই থাকবে না। যে করেছে ওটা তো আইন তো আছে, আইন এ করবে না, এর জন্য টিআরপি কী দরকার?
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.